नम्बर भन्नु त।
গাছপালা দেখাবো। এই দেখো পুরো ওয়েদারটা। এইখান থেকে যে কাঞ্চনজঙ্ঘা দেখবো ভাবছিলাম, সেটা আর হলো না, ভাগ্যে নেই। আর এই গাছগুলো দেখো কি সুন্দর। হোমস্টেটা খুব সুন্দরভাবে সাজানো, গাছে, পুরোটা গাছেই সাজানো। এই হচ্ছে আমি স্নান করে রেডি। এইদিকে বেটু এখন সবাই ঘুম থেকে উঠলো। গুড মর্নিং বলো। Good morning.
Good morning.
Good morning. তো তাড়াতাড়ি রেডি হয়নি। হ্যাঁ
কি বলছো?
কে চলো,
ধান দেখো, ধান
ধান নয়। বাহ কি সুন্দর। হ্যাঁ এই হচ্ছে রেডি।
বেশি হাঁটবো না, পা ব্যথা করবে রে পরে, আস্তে আস্তে চল।
আমরা এখন যাচ্ছি ক্যাকটাস নার্সারি দেখতে। ওখানে অনেক রকমের ক্যাকটাস পাওয়া যায়। তো চলো।
কি হয়?
একটা গাছ, এটা ট্রি, কাঁটা গাছ,
আচ্ছা,
এইটার পরে আর দেখা যাবে না।
বড় বড়
গার্ডেন।
কেন বলতো, এবার ওদিকে বেরিয়ে যাবো তো, ঘুরতে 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 হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার পরে দেখা যাবে না।
কোথায় টিকিট কাটতে
এটা হচ্ছে ক্যাকটাসের নার্সারি।
ওই ন্যাশনাল গার্ডেন 20 টাকা করে দুটো নেবে।
অনেক রকম, হ্যাঁ
তিনজন আছিস
3 টাকা।
অনেক রকমেরই ক্যাকটাস পাওয়া যায় এখানে।
তোরা, তিনজন আছিস, আমি তো কেটে নিয়েছি টিকিট।
তো চলুন আপনাদের সাথে সব শেয়ার করছি।
চল তাড়াতাড়ি কর, আবার টিফিন করে 9:30 10টা বেরোতে হবে তো।
বাপরে,
এই না একটু আগে বেরোতে হতো না, আমি বললাম যে বেরো বেরো বেরো।
হ্যাঁ ভেতরগুলো দেখবো চলো।
না না, আমি ঢুকবোই না।
এই দেখো, এই দেখো কি বড় বড় দেখেছো?
ওরে বাবারে,
হ্যাঁ এসো এসো, শুধু হাত না দিলেই হলো।
এগুলো তবলা টাইপের গাছ, ভিতরগুলো খুব পড়ছে, ভিতরটাই খুব গরম থাকে।
এটাতে ঢুকিনি তো আমি,
এটা ঢুকলাম তো, আর দেখ একটু চোখে
না এটাতে ঢুকিনি আমি।
সত্যি এইসব প্রজাতিগুলো তো পাওয়াই যায় না, এসবগুলো তো প্রজাতিগুলো দেখতেই পাই না।
ওয়াও,
দেখো এগুলো কি একটা কত ইয়ে,
হ্যাঁ তো তুমি ওর হাতটা ধরো না, ও একা আসতে ভয় পাচ্ছে।
আয় আয় আয়, ধর ওকে, বোনকে ধর।
শুধু আরে কাঁটা আছে না, ভয় লাগছে।
ভয় পাবার কি আছে? কাঁটা গাছে গায়ে লাগবে না, অতটা জায়গা আছে। আয় আমার কাছে।
আচ্ছা ও এখান থেকে দেখে নি কিনা। আচ্ছা লাইন দিয়ে আমরা দেখে চলে যাবো। তুমি আমার পিছন পিছন আসো, দুজনে আসো। এ লাগবে না রে, অনেক দূর, অনেক দূর আছে। কোথায় তোদের
কি বড় বড় ক্যাকটাসগুলো। এই দেখুন, এইটা কত বড় ক্যাকটাস। আর এই দেখুন
ওরে
বাপরে, ওটা দেখো মা।
এখানে আর একটা ক্যাকটাস।
এখানটা দাঁড়িয়ে সামনে থেকে দেখো, যাও, যেতে হবে না, এখানটা দাঁড়াও।
হ্যাঁ এসো।
মা গো দেখো কত বড় ওটা।
পার ডে থাকতে পারছি, খাওয়া তো কত খরচ হবে? আর 1000 টাকা খরচ হবে
আরে পিছনে একটা চেপে আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এর ওপর পড়ে না গেলে হলো।
কি না ধরলে 50% যদি নেয়।
এখানে ওই ক্যাকটাসই কিছু কিছু আলাদা আছে, আর একই ক্যাকটাস কিছু কিছু প্রজাতিও আলাদা আছে। এই দেখুন কি বড় বড়।
কাটা গেছে নাকি?
এটা আর একটা সেটে।
হ্যাঁ পঙ্কজ দা বলুন।
আর এই বেটু হচ্ছে ভয় পাচ্ছে।
Kalimpong
হ্যাঁ, কাঁচা সবাই ভয় পায়।
এটা হঠাৎ প্রোগ্রাম, হঠাৎ প্রোগ্রাম।
হ্যাঁ সেও ঠিক।
হ্যাঁ, দিন 10-12-র মধ্যে প্রোগ্রাম।
এই দেখুন,
সঙ্গে আমার ছেলে, আমার ভাই, আমার ভাইয়ের বউ আর তার মেয়ে। হ্যাঁ।
এই গাছগুলো দেখো খুব সুন্দর। এই গাছগুলো ওখান থেকে নিয়ে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু এগুলো যেহেতু ঠান্ডাতে হয় তাই ভাবলাম যদি মারা যায়, কিন্তু এখন আমাদের এখানকার
নেই
না নেই তো, कोई था ही नहीं काउंटर में।
নার্সারিতে এই গাছগুলো পাওয়া যাচ্ছে।
ठीक है, हम आ रहे हैं।
আর এই ফুলের গাছটা দেখো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের ফুল হয়ে আছে পুরো, আর গাছটার শেপটাও দারুণ লাগছে, আর পিঙ্ক ফুলগুলো তো আরও সুন্দর।
আর রুমাল নিস না, রুমালটা এখন ভিজাবি না তো।
ওই ওপরে গামছা আছে, গামছা নেই।
এখন তো আর উপরে যাবে না। ও বাবা, এমনি হাতটা রেখে দে, আপনি শুকিয়ে যাবে।
এই তো জেঠুর গামছা আছে। এই হচ্ছে সকালের ভিউ আমাদের হোমস্টে থেকে। আর ওইটা হচ্ছে মার্কেট, যেটা কালকে বন্ধ হয়ে গেছিলো তাই যেতে পারলাম না, আজকে যাওয়া হবে।
না না, রুমাল দেবো না, আরে শুকাবে না, পকেটে ভিজে থাকবে, এমনি শুকিয়ে যাবে।
ওই তো জেঠুর গামছা আছে, চলে যাও না, পুছে না। আর এই হচ্ছে এটা ডাইনিং এরিয়া।
হ্যাঁ, এগুলো দাদাকে বলি ব্রেকফাস্ট। আচ্ছা দাদা,
আর এই গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর।
বলছি ব্রেকফাস্টের সাথে কি চা খাবি নাকি? খাবি না তো? ঠিক।
বেটু বসে গেছে ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট করে আমরা পরের স্পটের জন্য বেরোবো। তো বন্ধুরা টাটা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।